পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে মানুষ পা রাখা মানেই মৃত্যু নিশ্চিত। এমনই এক জায়গা হলো নর্থ সেন্টিনেল আইল্যান্ড, একটি দ্বীপ যা আজও সভ্যতার বাইরে, যেখানে মানুষ মানেই শত্রু। আজ জানবো কেন এই দ্বীপে পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং বিপজ্জনক জায়গা হিসেবে পরিচিত। নর্থ সেন্টিনেল আইল্যান্ড ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত। এটি বঙ্গোপসাগরের মাঝখানে একটি ছোট কিন্তু ঘন জঙ্গল ঘেরা দ্বীপ। এই দ্বীপে বাস করে একটি উপজাতি সেন্টিনেলস, যারা হাজার বছর ধরে বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন। পৃথিবীর সবচেয়ে একাকিক জাতি বলা হয় তাদেরকে। বিজ্ঞানীরা মনে করেন সেন্টিনেল জাতি আফ্রিকা থেকে 60,000 বছর আগে এখানে এসে বসবাস শুরু করে। এরপর থেকে তারা কখনো বাইরের জগতের সাথে যোগাযোগ রাখেনি। তারা এখন পাথর, কাঠ আর আগুনের যুগে আটকে আছে। কোনো আধুনিক প্রযুক্তি, লোহা বা ভাষার যোগাযোগ নেই। তাদের ভাষা পৃথিবীর অন্য কোনো ভাষার সাথে মেলে না। এই দ্বীপে প্রবেশ মানেই মৃত্যু নিশ্চিত। ভারত সরকার ঘোষণা করেছে দ্বীপ থেকে 5 কিলোমিটার মধ্যে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ সেন্টিনেলস মানুষ কাউকে কাছে আসতে দেখলেই তীর ছুঁড়ে মারে। 2006 সালে দুই জেলে দুর্ঘটনাবশত দ্বীপের কাছে গেলে তাদেরকে হত্যা করা হয় এবং উদ্ধার দলও কাছে যেতে পারেনি। এমনকি যখন একটি হেলিকপ্টার তাদের উপর দিয়ে উড়েছিল তখন তারা তীর ছুঁড়ে মেরেছিল। 2018 সালে এক আমেরিকান অভিযাত্রী জয় অ্যালন চার্চ ধর্মপ্রচার করতে গিয়ে এই দ্বীপে প্রবেশ করেছিলেন। তিনি চেয়েছিলেন সেন্টিনেলস জাতিকে খ্রিস্টান ধর্মের সাথে পরিচয় করাতে, কিন্তু পৌঁছানোর পরই তাকে হত্যা করা হয়। তার মৃতদেহ আজও উদ্ধার করা যায়নি, কারণ উদ্ধার দলও কাছে যেতে সাহস পায়নি। ইতিহাস বলছে 18 সালে ব্রিটিশ অভিযাত্রীদের দ্বারা এই দ্বীপে প্রথম যোগাযোগ করা হয়েছিল। তখন তাদের কয়েকজন উপজাতিকে ধরে নিয়ে যাওয়া হয়, পরে রোগে মারা যায়। এরপর থেকেই সেন্টিনেল জাতি বাইরের মানুষকে মৃত্যু শত্রু মনে করে। তারা বিশ্বাস করে বাইরের কেউ এলে তাদের মৃত্যু হবে।